নমস্কার বন্ধুরা, all time one M YouTube চ্যানেলে জানাই স্বাগতম। হতে চলেছে এই বছরের সব থেকে বড় অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে, যা কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের একাধিক জায়গা থেকে দৃশ্যমান হবে। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে, যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পরে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব। কিন্তু বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধান থাকতে বলা হচ্ছে এবং গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে ঘনিয়ে আসতে পারে মহা বিপদ। তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন। যেহেতু এই চন্দ্রগ্রহণটি ভারত এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে, তাই গ্রহণের সূতককাল থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত সকলকেই থাকতে হবে সতর্ক। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নিচ্ছি ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং এই চন্দ্রগ্রহণ কখন শেষ হবে, অর্থাৎ এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল সময়সূচি। তারই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে কি কি নিয়মকানুন পালন করতে হবে, তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের সকলের প্রিয় অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে পনেরো দিনের মধ্যে পরপর চন্দ্র ও সূর্যগ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব। সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ, হতে পারে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ এবং তার মধ্যে ব্যবসায়িকদের মধ্যেও কিন্তু বাড়তে পারে উদ্বেগ। ভারতবর্ষ, বাংলাদেশ ছাড়াও দক্ষিণ Africa, Italy, Ukraine, France, Norway, যুক্তরাজ্য, Spain, Sweden, Malaysia, Philippine, Thailand, Australia, Japan এবং ইন্দোনেশিয়া প্রায় প্রত্যেকটি জায়গা থেকে চন্দ্রগ্রহণ কিন্তু দেখা যাবে। প্রায় একশো বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক বিরল ঘটনা ঘটতে চলেছে, যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল।
দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার দশটা বেজে চব্বিশ মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে তিনটে বেজে এক মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার দশটা বেজে চুয়ান্ন মিনিটে এই গ্রহণ আরম্ভ হচ্ছে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে তিনটে বেজে একত্রিশ মিনিটে। আমরা জানি গ্রহণকে কেউ শুভ বলে মনে করে না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। বড় বড় জ্যোতিষবিদদের তরফ থেকে জানানো হয়েছে, গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুরা গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে অযথা বের হবেন না, ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিছু না খাওয়ার চেষ্টা করুন। এই সময় দাঁত দিয়ে নখ বা চুল কাটবেন না। কাঁচি, ছড়ি বা ধারালো কোনো বস্তুর থেকে এই সময় দূরে থাকার চেষ্টা করুন। এই সময় ঝগড়া, কলহ বা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। গ্রহণ চলাকালীন সময়ে খাবারের উপরে তুলসী পাতা দিয়ে রাখুন এবং গ্রহণ শেষে আপনারা স্নান করার চেষ্টা করুন। আর পরিবারের কল্যাণের জন্য গরিব মানুষদের দান ও সেবা করুন। পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন। তাহলে আপনারা এই গ্রহণ থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে গ্রহণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।